আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়া আশীর্বাদে অত একটা ভালো নেই, কিছু একটা ভালো, কারণ যে আমি আবারও অনেক দিন পর আজকে একটা ব্লগ দিচ্ছি, কারণ যে আমার শরীরটা অনেকটাই অসুস্থ ছিল, তাই আমার কোনো ব্লগ দেওয়া হয় নাই, কোনো শর্ট দেওয়া হয় নাই। তাই আজকে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে নিয়ে আসলাম। তোমরা সবাই দেখতে থাকো যে আমার শরীরটা অনেকটা অসুস্থ, তাই আমার মনটা কখনোই মনটা আমার কখনোই চাচ্ছে না যে আমি কোনো ইউটিউব চ্যানেল বা কোনো ফেসবুক ইউটিউব চ্যানেল, কোনো ইনস্টাগ্রামে আমি কোনো ভিডিও ছাড়ি। মনটা আমার অনেকটাই ভালো লাগছে না, কারণ যে আমি তাই অনেক দিন হয়ে গেল আমি আমার চ্যানেলে কোনো ইউটিউব চ্যানেলে কোনো শর্ট বা লং ভিডিও দিচ্ছি না, তোমাদের সাথে শেয়ার করছি না। তোমরা সবাই আমাকে সাপোর্ট করো। আমি অনেক দিন ব্লগ না দিলে কেন, তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, যাতে আমি আমার যাতে আমি অসুস্থ হলে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি আর তোমাদের সাথে নতুন নতুন ব্লগ আমি শেয়ার করতে পারি। তোমরা সবাই পরের ভিডিওতে দেখতে থাকো যে আমি পরের ভিডিওতে তোমরা আমাকে আশীর্বাদ করবা সবে, যাতে আমি পরের ভিডিওতে আরও অনেকটাই সুস্থ হয়ে যাই, আরও তোমার তোমাদের সাথে আমি নতুন নতুন ব্লগ শেয়ার করতে পারি আরও। তাই তোমরা আমার পাশে থেকো।